গুড আফটারনুন বন্ধুরা, এখন দুপুর সময় 1টা, আর আজকে মঙ্গলবার। তো মঙ্গলবারের দুপুর গুড আফটারনুন জানিয়ে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন আমি স্নান টান করে একেবারে চলে এসেছি, অনেকটা লেট হয়ে গেছে, যাবো জল ভরতে। বেশি একটা সাজ দিইনি, চুল টুল ভিজে আছে, চুলটা শুকাতে হবে। যাবো রাত্রে বিয়ে বাড়ি, আজকে ধামাকা ব্লগ হবে বিয়ে বাড়ি, বুঝতে পারছো তো। চলো, ওরা গেছে জল ভর্তি, জল ভরে আসবে, এখান থেকে আমি ঢুকে যাব। আমার অনেকটা লেট হয়ে গেছে ওদের সাথে ধরা, ওদের ধরতে পারিনি, আমি বাড়ি ঝাড়তে ঝাড়তে ঢুকে যাবো। তো চলো সাথে থাকো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। আমাদের জল ভরতে এসে গেছে, ওই দেখো সবাই আসছে, আমি একটুখানি হালকাভাবে ক্যামেরা করে নিচ্ছি। চলো জল ভরাটা দেখে নাও, দেখতে পাচ্ছ সবাই চলে এসছে গিয়ে। তো দেখো ব্যান্ড পার্টি টাটি করেছে, সুন্দর হয়েছে। তো আমার হাতে দেখো একটা ঘটি ধরিয়ে দিয়েছে, এই ঘটিতে করে আমি জল নিয়ে যাব। খুব ভালো লাগছে দেখো সবাই একসাথে কি সুন্দর হলুদ কাপড় পরেছে। আমিও একটু লাল হলুদ পরে নিয়েছি। আর এটা করে জল আমি নিয়ে যাবো, আমার হাতে ধরিয়ে দিয়েছে, বলছে তুই খালি হাতে থাকবি কেন, এটা ধর, তাই আমি একটু ধরে নিলাম। চলো আমি একটু বসে পড়লাম। এই যে বরণকুলো, এবার জল কাটবে না জল ভরবে কি বলে, যাই হোক। তো আমাদের জল ভরা প্রায় হয়ে এসছে, এই যে আমরা ঢুকে গেছি বিয়ে বাড়ির গেটে। তো চলো বিয়ে বাড়ি যাওয়া যাক, তারপরে তো রাত্রে তোমাদের সাথে আছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। সেই দুপুরবেলাতে জল ভর্তি যাওয়ার সময় তোমাদের সাথে দেখা করেছি, তারপরে আর তোমাদের সাথে দেখা করতে পারিনি। তারপরে খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। এই দেখো আমাদের বাড়ি কে এসছে, এই যে পুস্কু, এই পুস্কু টুস্কু সবাই আমাদের বাড়ি আছে। তো সবাই গেছে সাজুগুজু করতে, আর ও আমাদের ঘরে ঘুমাচ্ছিল, ওর সাথে আমিও ঘুমাচ্ছিলাম। তো এই ঘুমের থেকে উঠে অল্প একটু কাজ ছিল, সেই সমস্তগুলো সমস্ত কাজ সেরে সন্ধে টন্ধে দিয়ে এখন যাব আবার বিয়েবাড়ির পাশে, তো অসুবিধা নেই। তারপরে সাজাগুজো করবো। ওর মার জন্য একটু মনটা খারাপ করছে, মার কাছে দিয়ে আসি, মা বিয়েবাড়ি আছে। তো চলো বিয়েবাড়ি যাওয়া যাক, ওকে একটু বিয়েবাড়ি দিয়ে আসি, তারপরে সাজাগাজা, তারপরে রাত্রে যাওয়া, এখন সন্ধ্যাবেলা। তো চলো ওকে ওর মার কাছে তুলে দিয়ে আসি, পরে দেখা হচ্ছে, সাথে থাকো। এই দেখো পুস্কু, পুস্কু আবার জিভ বেরিয়ে গেছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এখন আমি রেডি হয়ে গেছি, এই অবধি লুক দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি নিজের সাজ নিজে কিছুই বুঝতে পারছি না, আর সাজানোর কেউ নেই জানো তো। তো আমার দেওরের মেয়েকে ডেকে এনে এইটুখানি সাজ দিয়েছি। তো অনেক রাত্রির হয়ে গেছে, প্রায় 9:30 9:45 বাজে। এখন যাবো বিয়ে বাড়ি। তো চলো সারাদিন তো তোমাদের দেখালাম কি করলাম না করলাম, জল ভর্তি যাওয়ার থেকে সন্ধ্যাবেলা ঘুমের থেকে ওঠার থেকে সমস্তটাই দেখিয়েছি। আর এখন বিয়ে বাড়ি যাব, চলো বিয়ে বাড়ি যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ, অবশ্যই জানাবে কিন্তু আমি কিন্তু বেশি সাজতে পছন্দ করি না, তবু এইটুকুনি সাজ দিয়েছি। কেমন লাগছে আমি নিজে বুঝতে পারছি না, বেশি হলে অবশ্যই কমেন্ট করে বলবে, খুলে রাখবো, আর কম হলে বলবে, এরপরে আর একটু জাবড়া দেবো।
আর একটুখানি সাজ বাকি আছে, একটু আইলাইনার দেবো ইচ্ছা আছে, তো দেখা যাক দিতে পারি কি না। তো চলো, অনেক রাত্রি হয়ে গেছে, যাওয়া যাক বিয়ে বাড়ি। তো এই যে ফাইনালি আমার সাজ কমপ্লিট হলো, একটু আইলাইনার দিলাম, একটু ভুরুতে কাজল দিলাম, তো দেখতে পাচ্ছ কীরকম লাগছে। এখান থেকে সাজটা কমপ্লিট হলো। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কীরকম হয়েছে সাজটা। তো চলো, বর এসে গেছে ওদিকে, ব্যান্ড পার্টি বাজছে, চলো যাওয়া যাক। আর আমি দুটো সেলফি তুলে নিই। তো চলে এসছি। আমার বিয়ে হয়, বিয়ের সাথে একটুখানি ফটো তুলে নিলাম, ভিডিও করে নিলাম।
দরজা বন্ধ হবে,
তত্ত্বগুলো দেখিয়ে দিই।
বন্ধ করতে বলেছে,
কেন?
বন্ধ করতে বলেছে। আরে পল্লবী মারিয়া বন্ধ করতে।
একটা ফটো তুলে নিই। তো আমরা এখন খাওয়ার দিকে যাচ্ছি। দেখো এখন অনেক রাত্রির হয়ে গেছে, তো খাওয়া দাওয়াটা করা যাক। তো এই খেতে বসলাম, ভেজিটেবল পড়ে গেছে, চলো খাওয়াটা শুরু করা যাক। তুই টেনশন না করে তুই একগাল খেয়ে তাড়াতাড়ি চলে আয়, ছোটো মানুষ তো, তুই না গেলেও ঠান্ডাও হবে না।
ঘুমাচ্ছে, কাঁধে শোয়াই দিলাম, ঘুমায় পড়ছে। তারপর তোর দাদুর খাটে শোয়াই দিয়ে অনেকক্ষণ ঘুমাচ্ছে, অনেকক্ষণ ঘুমাচ্ছে।
তো এখন ডাল আর বেগুন দিয়ে খাওয়া হচ্ছে। আবার এক পিস লেগ পিস নেব। তো ভেজিটেবলের থেকে মশলাটা বের করে ডিমটা খাচ্ছি, একদম হাফ পিস। খাবে কেউ কমেন্ট করে জানাও, অবশ্যই দিয়ে দেবো আমি।
হ্যাঁ, ওই ব্যাগের মধ্যে সন্ধ্যায় তুই আয়, ঠিক আছে?
তো এখন রাইস আর মাংস চলছে, এই জন্য নিয়ে নিয়েছি, দারুণ হয়েছে রান্নাটা। আর সাথে আছে স্যালাড। তো চলো রাইস মাংসটা সাটানো যাক। একে আমার সাথে সাটাবা চলে আসো, আমি সাটাচ্ছি। তো চলো রাইস মাংসটা কবজি ডুবিয়ে খাওয়া যাক, দারুণ হয়েছে। না আর লাগবে না, রাইস মাংস কমপ্লিট, আর লাগবে না, আর লাগবে না। তো এখন চলছে মালাই চমচম, দেখতে পাচ্ছ দারুণ একটা ফেভারিট খাবার আমার, জনপ্রিয় একটা খাবার। চলো মালাই চমচমটা খাওয়া যাক, একদম রস টকটক করছে, চলো খেয়ে নিই।
একদম এক নম্বর, দারুণ মালাই চমচমটা। চলো খাওয়া দাওয়া কমপ্লিট। লাস্ট পাতে এই যে হজমোলা ক্যান্ডি, এই যে আইসক্রিম, একদম কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়া। এবার দুটো একটা ফটো তুলবো, তুলে বাড়ি চলো যাওয়া যাক বাড়ির দিকে। আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। তো বন্ধুরা রাত্রির এখন 1টা বাজে, এখন হলো বিয়ে বাড়ি আমাদের কমপ্লিট। এই খাওয়া দাওয়া করে আসলাম, তোমাদের সমস্তটাই দেখিয়ে দিলাম সারাদিন বিয়ে বাড়ির আনন্দ ফুর্তি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওর সাথে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও আমার জন্য, ঠিক আছে? চলো গুড নাইট।